বন্ধুরা, ভারত ভার্সেস বাংলাদেশ আজকের ম্যাচটায় দুই দলের playing eleven, formation, starting line up কী হবে, ভারত এবং বাংলাদেশের শক্তি দুর্বলতা অনুযায়ী এই ম্যাচটা কোন দলের জেতার সম্ভাবনা বেশি এবং আজকের ম্যাচটা আপনারা লাইভ টিভিতে ও মোবাইলে কোথায় দেখতে পারবেন, কোন দল এই ম্যাচে জেতার জন্য ফেভারিট, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটাও গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চান নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, ভারত ভার্সেস বাংলাদেশ এই ম্যাচটা খেলা হবে আজকের অর্থাৎ পঁচিশে মার্চ সন্ধ্যে সাতটা থেকে ভারতের শিলং স্টেডিয়ামে। টিভিতে আমরা এই ম্যাচটা লাইভ দেখতে পারবো সন্ধ্যে সাতটা থেকে স্টার স্পোর্টস থ্রি নেটওয়ার্কে এবং মোবাইলে জিও হটস্টার অ্যাপ্লিকেশানে। এবং বলে রাখি, ভারত কিন্তু বাংলাদেশের ওপর সবসময় ডমিনেট ফুটবল খেলে এবং যদি বর্তমান পরিস্থিতি ধরি, ভারত কিন্তু বাংলাদেশ থেকে অনেক বেশি শক্তিশালী দল। কারণ ভারত তারা এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগ খেলছে এবং ভারতের প্লেয়িং ইলেভেনে হতে পারে পাঁচ ছটা গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিটকে গেছে, তবে ইন্ডিয়ান সুপার লিগ যেহেতু চলছে তাই এই মুহূর্তে ভারতীয় দল কিন্তু যথেষ্ট স্ট্রং। ভারতের জন্য কিন্তু গোলকিপার, ডিফেন্স, ডিফেন্সিভ মিডফিল্ড, মাঝমাঠ, উইঙ্গার, স্ট্রাইকার সবাই কিন্তু ইনফর্ম আছে। অর্থাৎ ভারত কিন্তু প্রচণ্ড শক্তিশালী দল এবং ভারত কিছুদিন আগে মলদ্বীপকে কিন্তু তিন শূন্য গোলে হারিয়েছে ফ্রেন্ডলি ম্যাচে, যেই মলদ্বীপকে বাংলাদেশ লাস্ট দুটো ম্যাচে একটা হেরেছিল একটা জিতেছিল, অর্থাৎ সেই মলদ্বীপকেই কিন্তু ভারত নাকানি চোবানি খাইয়ে হারিয়েছে। এবং বলতে পারি ভারতীয় দল কিন্তু এই মুহূর্তে ভালো ফর্মে আছে। ভারত ওপেন প্লেতে গোল করছে, ভারত সেট পিসে গোল করছে। ভারতের গোলকিপার বিশাল ক্যাথ তিনি কিন্তু পরপর আটটা ম্যাচ কোনো গোল খায়নি। ইন্ডিয়ান সুপার লিগে লাস্ট সাতটা ম্যাচে তিনি এখনও গোল খায়নি এবং লাস্ট ম্যাচটা ভারতের জার্সিতে তিনি কিন্তু সেটাও ক্লিনশিট নিয়েছিলেন। অর্থাৎ বিশাল ক্যাথের ওপর কিন্তু আরও একবার ভরসা থাকবে যে তিনি বাংলাদেশের হয়ে ক্লিনশিট রাখবেন এবং বিশাল যা ফর্মে আছে আমি মনে করি অবশ্যই বাংলাদেশের বিরুদ্ধেও তিনি ক্লিনশিট রাখতে পারবেন। উইঙ্গার্স তো বলবোই, এক পাশে লিস্টন দৌড়াবে, এক পাশে ব্রাইসন দৌড়াবে, অর্থাৎ দুজনেই কিন্তু বর্তমান ইনফর্ম প্লেয়ার। এবং যদি ক্রিয়েটিভ মিডফিল্ডে ব্র্যান্ডনের জায়গায় মহেশ, তার উপর আমি অনেক ভরসা রাখছি যে মহেশ এই ম্যাচে ক্রিয়েটিভিটি নিয়ে আসবে এবং মহেশ যদি ভালো খেলে ভারতকে কিন্তু কেউ জেতা থেকে আটকাতে পারবে না। অর্থাৎ লিস্টন, মহেশ এবং ব্রাইসন এই তিন অ্যাটাকার এবং সামনে ছেত্রী তো অবশ্যই গোল করবেন, কারণ তিনি গোল করতে দারুণ সক্ষম। তো বাংলাদেশের শক্তি দুর্বলতাতে আসি, বাংলাদেশ তারা কিন্তু দু হাজার তেইশে এখনও একটা ম্যাচ খেলেনি, তারা সোজাসুজি ভারতের বিরুদ্ধে খেলতে নামবে, যেটা একটা ডিসঅ্যাডভান্টেজ। হামজা অবশ্যই এসেছে, হামজা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারেতে এক ফোঁটাও সন্দেহ নেই, কিন্তু হামজা একা এসে কী করবে? যখন পুরো দলটাই ভালো খেলবে তখনই হামজার কাজে আসবে, একা হামজা এসে কিন্তু কিচ্ছু করতে পারবে না। হামজাকে আটকানোর জন্য অবশ্যই কিন্তু আপুইয়া রেডি থাকবে, হামজাকে অবশ্যই আমি মনে করি আপুইয়া কিন্তু আটকে দেবে। তাছাড়া বাংলাদেশ দল কিন্তু যথেষ্ট ভালো দল, আমি খারাপ বলছি না। বাংলাদেশেও কিন্তু ডিফেন্স ভালো আছে, উইঙ্গার্স ভালো আছে। তো বাংলাদেশের সমস্যা হচ্ছে বাংলাদেশের ক্রিয়েটিভ প্লেয়ার এবং গোল স্কোরার। হামজা হয়তো ক্রিয়েটিভ খেলতে পারবে, কারণ অ্যাকচুয়াল হামজা তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার। তো ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার ক্রিয়েটিভ মিডফিল্ডে কতটা ভালো খেলতে পারবে সেটা দেখার বিষয় আছে। যদি শক্তি দুর্বলতা ধরি, ভারত কিন্তু বর্তমানে শক্তি শক্তি বাংলাদেশের দলের থেকে কিন্তু অনেক বেশি।
তো এবার আছে প্লেয়িং ইলেভেনে। সর্বপ্রথম আছে বাংলাদেশ দলের উপরে। বাংলাদেশের হেড কোচ কাবরেরা বাংলাদেশকে চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপার থাকবে মিতুল মার্মা, চারটে ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে রাহিমাত মিয়া, লেফট ব্যাকে ইসা ফাইসা, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে তারিক কাজী আর তপু বর্মন তাদের ক্যাপ্টেন। অর্থাৎ এই চারটে হবে বাংলাদেশের ডিফেন্স। সামনে দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হবে সায়েদ কোয়াজাম আর একটা হবে মোহাম্মদ হৃদয়। অর্থাৎ পিছনের চার এবং সামনের দুই, অর্থাৎ এই ছজনের উপর কিন্তু বাংলাদেশের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। এইবার আছে বাংলাদেশের অ্যাটাকে। বাংলাদেশ তাদের রাইট মিডে খেলবে ফাহিম আহমেদ, লেফট মিডে খেলবে রাকিব হোসেন, ক্রিয়েটিভ মিডফিল্ডে খেলবে ক্রিয়েটিভ মিডফিল্ডার প্লেমেকার ভূমিকা খেলবে হামজা চৌধুরী এবং স্ট্রাইকারে খেলবে আল আমিন। অর্থাৎ এটা হবে বাংলাদেশের প্লেয়িং ইলেভেন ভারতের বিরুদ্ধে। খারাপ দল না, যথেষ্ট ভালো দল। এবার আছে ভারতের ওপরে। ভারত তাদের কোচ মনে হলো অবশ্যই ভারতকে চার দুই তিন এক ফরমেশনেই খেলাবে, যেখানে ভারতের গোলকিপার থাকবে অবশ্যই বিশালকে। আশা করবো বিশাল তিনি নিজের এই ন নম্বর ম্যাচটাতেও ক্লিনশিট নেবেন ব্যাক টু ব্যাক। চারের ডিফেন্স রাইট ব্যাকে আমি রাহুল বেকে খেলাচ্ছি, কারণ রাহুল বেকে তিনি কিন্তু রাইট ব্যাকে মুম্বাইয়ের জন্য ভালো খেলেছিল লাস্ট সিজন, এবং রাহুল বেকে খেলানোর কারণ হচ্ছে রাহুল বেকে তিনি কিন্তু তার কিন্তু একটা গোল করার ন্যাক আছে। লেফট ব্যাকে শুভাশিস বোস, শুভাশিস বোস এই সিজনে সব থেকে বেস্ট লেফট ব্যাক, শুধু ডিফেন্স না তার পাশাপাশি গোল স্কোরিংও ভালো করে। দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে সন্দেশ ঝিঙ্গান আর মেহতাব সিং। অর্থাৎ ভারতের যে চারটে ডিফেন্স, চারজনই কিন্তু সেট পিস দিয়ে গোল করতে পারে, তাদের ক্ষমতা আছে। এবং এই ডিফেন্সকে সাহায্য করে যে দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হবে আপুইয়া আর একটা হবে সুরেশ। অর্থাৎ পিছনের চার এবং সামনের দুই, আপুইয়া এবং সুরেশ, অর্থাৎ এই ছজন মিলে যদি ভারতের জন্য ভালো ডিফেন্স করে, ভারত কিন্তু গোল হজম করবে না, ক্লিনশিট নিয়ে নেবে আমি মনে করি। এবং আপুইয়া অথবা সুরেশ যে কোনো একটা প্লেয়ার মিলে কিন্তু হামজাকে মার্ক করে রাখতে হবে, হামজার ওপর ছোটো ছোটো ফাউল করতে হবে, হামজাকে মানে মাথা গরম করে দিতে হবে, ভাই আমাকে তো নড়তেই দিচ্ছে না, সেরকম করতে হবে। এইবার আছে ভারতের অ্যাটাকে। ভারত তাদের রাইট মিডে খেলবে Brison Fernandes, inform player goal scorer. Left মিডে খেলবে Liston Colaco, inform player goal scorer. Attacking midfielder creative মিডফিল্ডে মহেশ সিং দুর্দান্ত ফর্মে আছে, লাস্ট ম্যাচটা কিন্তু মলদ্বীপের বিরুদ্ধে ভালো খেলেছিল এবং মহেশের উপর ক্রিয়েটিভিটি আশা করবো। এবং স্ট্রাইকারে থাকবে ক্যাপ্টেন লিডার লেজেন্ড সুনীল ছেত্রী। অর্থাৎ এটা হবে ভারতের প্লেয়িং ইলেভেন। এবং অবশ্যই ভারত সেকেন্ড হাফে কিন্তু মাকাটান, রোশান, তার পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ প্লেয়ারকে নেওয়া হবে। তাহলে দু দলের প্লেয়িং ইলেভেন শক্তি দুর্বলতা থেকে কিন্তু আমি মনে করছি এই ম্যাচটা ভারত জিতবে এবং ভারত কিন্তু ফলাফল দুই শূন্য হতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় আজকে ভারত জিতবে না বাংলাদেশ জিতবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।